আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে শবে কদর রাত, তো বিকালবেলা থেকে শুরু করছি ভিডিও। তো আজকে আমরা কি কি করব আপনাদেরকে দেখাবো।
ভাই আজকে কি ডে?
আজকে কোনো ডে না, আজকে শবে মেরাজের দিন। রাত্রে নামাজ হবে, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, জীবনের গুণাগুলো মাপ চাইতে হবে, পরিবারের জন্য দোয়া চাইতে হবে, মা বাবার জন্য দোয়া চাইতে হবে, ঠিক আছে?
তারাবিকে মানে আট রাকাত তারাবিকে মানে। তো আট রাকাত তারাবিটা এটা হলো তারাবি না, এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ করছে। কোন জায়গাতে আসছে।
তো আজকে শবে বরাত, আমরা সবাই নামাজ পড়ছি, আমি জুম্মন ভাই একসাথে নামাজ পড়ছি, ইমরানের গার্লফ্রেন্ড কল দিছে, ইমরান চলে গেছে অন্য জায়গায়। তো আমরা এখন সবাই একসাথে আছি। ওইখানে আছে আমাদের মোহিত ভাই, ক্যামেরাম্যান একটু এখানে ফোকাস করো। এখন আমরা কিসের জন্য ওয়েট করতেছি ভাই?
ভাই ইমরান ভাই কই গেছে ভাই?
ভাই ইমরান গেছে ওর গার্লফ্রেন্ডের সাথে আজকে ভ্যালেন্টাইন।
আজকে তো শবে বরাত।
ক্যামেরাম্যান কাট। তো ভাই যেটা আমি এটা কাটোস কে, এটা তো এমনি কাটতে কইছি।
আচ্ছা না ঠিক আছে ঠিক আছে।
তো যেটা আমি বলতেছিলাম এখন আমরা কি করতেছি,
আউট অফ কনটেক্সট।
তো যেটা আমি বলতেছিলাম এখন আমরা খাবারের জন্য ওয়েট করতেছি। আমাদের সামনে ওইখানে আছে আমাদের বিরিয়ানি, জোস লেভেলের বিরিয়ানি, বোনে আমার আমার বোনে নিজের হাতে রান্না করছে, সালাদ টালাদ সবকিছু স্পেশাল, একদম পাকিস্তানি বিরিয়ানি বাংলাদেশে রান্না করছে। তো এখন সবাই খাবো, জাস্ট আমরা ওয়েট করতেছি প্লেটের জন্য। জুমন ভাই নিজের মুখটা দেখাও।
হ্যাঁ ভাই
দেখাও। এটা হচ্ছে আমাদের জুমন ভাই। জুমন ভাই সবে জুমন ভাই ওইটাতে শবে বরাতের দিনেও মাইয়াদের সাথে কথা বলে।
আমি
নাউজুবিল্লাহ। আমার
কোন মেয়ের সাথে কথা বলতেছিল তুমি একটু আগে বললা দয়াগঞ্জে থাকে।
ভাবির সাথে কথা বলতে
ইউটিউবে ভিডিও, এই যে
না জুম্মন ভাই অনেক লয়াল।
হোটেলে ভিডিও এই প্রমোট করতেছে।
না জুম্মন ভাই অনেক লয়াল, অনেক ভালো। কিন্তু একটা জিনিস জুম্মন ভাইয়ের কষ্ট লাগছে, সেটা হইতেছে জুম্মন একদিন আমাদের দাওয়াত দেওয়া খাওয়ায়নি।
ভাই কিছুদিন আগে কিন্তু দাওয়াত দিয়েছিলাম, তুমি পল্লী দিছিলা।
তোমার দাওয়াত দিছে ভাই? তোমার দাওয়াত দিছে
ভাই? খুব ব্যস্ত মানুষ তারা, খুব ব্যস্ত মানুষ, খুব ব্যস্ত মানুষ।
কথা কয় না ভাই, কথা কয় না। দেখ
থাক ভাই, আমার পোলার আমার পোলার মুসলমানের সময় দাওয়াত দিম ভাই, যাও।
পোলা মানে কত বড় মন ভাই, দেখো পোলাতে গেছে গা ভাই, এর মানে তুমি বুঝতেছো?
আরে দিকে আমি আমি
পোলাতে গেছে গা।
কে ভাই ইমরানের কথা তুমি ভুলে গেছো, তোমার কথা ভুলে গেছো তুমি। তালা ভাই তোমার কথা তুমি ভুলে গেছো।
কি বলছি আমি?
তাহলে আবার তুমি তুমি দিছো
কি আমার ব্রো, এই যে দাওয়াত দিয়া খাওয়াইতাছি বাসায়,
এরা সব তোমার বলার কারণে এসে তুমি আমার খাওয়াইতেছো।
ভাই কিছু কও।
জুমন ভাই।
হ্যাঁ ভাই,
মানে মেইন কথা হচ্ছে আমরা এখানে খাওয়া দাওয়া করে আমরা কোথায় যাবো?
ভাই আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে নিচে যাবো, নিচে যা নামাজ পড়বো, ঠিক আছে?
আচ্ছা কাট কাট।
ইবাদত করছে তিন রাকাত বিতিরের নামাজ।
এটা আসি হয় না?
এটা কত?
খাবার।
তিন প্যাকেট দাও। পোলা বাইন না আছে তো, পোলা বাইন গুলো লাগে। এই উড়াও না, উড়াও না, কাপড় ছিড়বো, কাপড় পাঞ্জাবি তো লাগে। জুম্মন জ্বালাবি?
হ্যাঁ দাও
যা, এইলা এইলা আসো।
তোমার দেখলে আমার কষ্ট লাগে।
ভাই। কি কও তুমি ভাই, কারে বিয়েতে কও?
ওই এ মই আরে বাদ দাও, অনেক দূর।
কি কারে কই মানে? এদিকে একজন বিয়েতে, এদিকে একজন বিয়েতে, দুই বিয়েতে। আমি ছবি তুলব না।
এ মিয়া দাঁড়াও মিয়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবি উড়াইতেছে ভাই। মা আমার লয় না কে লেগা, আমি কি ভাই ফাঁকে?
হ্যাঁ
এটা হচ্ছে জুম্মন ভাইয়ের খাবার, ঠিক আছে? জুম্মন ভাইয়ের খিদা বেশি লাগছে, জুম্মন ভাইয়ের জন্য একটু স্পেশাল এক্সট্রা এক চামচ বেশি। জুম্মন ভাই ক্ষুধা লাগছে না?
ভাই কঠিন খিদা লাগছে ভাই, খাওয়ার শেষে যেমন নামাজ পড়তে ভাই।
আমি শুরু করে দিছি, আপনি ভিডিও করেন।
লন ভাই আপনার খাবার।
তো আর কি খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
ক্যামেরাটা রাখ, চালু করে আমরা খাই আসতে।
আলহামদুলিল্লাহ আজকে রান্নাটা অনেক মজা হয়েছে, আপু রান্না করছে, আপুর হাতে রান্না অনেক মজা, আমি প্রায় প্রায়ই খাই, ঠিক আছে, ভালো লাগছে, আপুকে ধন্যবাদ। আর কি ওইখানে মই হাসতেছে এবং বসবে এখন খাবারের টেবিলে। আর আমরা হিসাম একে ইমরানকে মিস করতেছে, ওরা আসে নাই। এবং খাওয়া দাওয়া শেষে আমরা কোথায় যাব সেই নিয়ে বিষয় নিয়ে কথা হচ্ছে। এবং খাওয়া দাওয়া শেষে বের হয়ে চলে আসলাম কবরস্থানে। আর কি মহিত কবর দোয়া করতেছে এবং তালাবাই ওখানে কবর জিয়ারত করতেছে। আমিও চারপাশে দেখে নিলাম, কবরবাসীগণদের জন্য দোয়া করলাম, হে আল্লাহ তুমি কবরবাসীগণদের কবর আজাবগুলো মাফ করে দিও, কবরগুলো জান্নাতের বাগিচা বানায় দিও আল্লাহ। আর কি ওই যে ওইখানে তালাবাই কবর জিয়ারত করতেছে, তার মার এখানে।